রাজ্য সরকারের গত পনেরো বছরের উন্নয়নের ধারার কথা কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী সহ সমব্যথী ও অন্যান্য প্রকল্পের কথা তুলে ধরে উন্নয়নের পাঁচালির মাধ্যমে প্রচার করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই প্রচার শুরু হয়েছে। তারই সূত্র ধরে মালদা জেলার চাঁচল এক ব্লকের আটটি অঞ্চল জুড়েও প্রচারের কর্মসূচি নিয়েছে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির চাঁচল এক ব্লক নেতৃত্ব। চাঁচলের নেতাজি মোড়ে সোমবার আইএনটিটিইউসির ওই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সংগঠনের পতাকা দেখিয়ে ওই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আফসার আলী, তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির চাঁচল এক ব্লকের সভাপতি অমিতেশ পান্ডে সহ অন্যান্যরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
শুধু আমাদের এক নম্বর ব্লক নয়, আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের যে পনেরো বছর ধরে আমাদের নেত্রী যে উন্নয়ন যে উন্নয়নের জোয়ার করেছেন, সেই উন্নয়নের পাঁচালি নিয়ে আমাদের প্রতিটা অঞ্চলে আইএনটিটিইউসি চাঁচল এক নম্বর ব্লকের উদ্যোগে প্রতিটা অঞ্চলে একটি করে টোটো যাবে এবং সেখানে গিয়ে আমাদের দিদি যে পনেরো বছরের যে কাজ, যে উন্নয়ন করেছে, সেটা মানুষের সামনে তুলে ধরবে। দেখুন, জন্ম থেকে মৃত্যু দিদির উন্নয়ন সব জায়গাতেই আছে। স্বাস্থ্য স্বাস্থ্যসাথী থেকে সমব্যথী, চিকিৎসা থেকে কৃষক বন্ধু, কৃষক বন্ধু থেকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সমস্ত জায়গায়। এদিকে লক্ষ্মীর ভান্ডার, এদিকে আপনাদের রূপশ্রী, এদিকে কন্যাশ্রী, দিদির উন্নয়নের তো শেষ নেই। দিদিকে চারিদিকে যেদিকে দেখবেন সেদিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন। কেন্দ্র সরকার বরাবর বঞ্চনা করে এসছে, আপনারা সেটা জানেন। আমাদের প্রাপ্য যে টাকা, সে টাকাও দেয় না। দিদি অনেক কষ্ট করে আমাদের এই রাজ্যটাকে আগলে রেখেছেন, মায়ের মতো আগলে রেখেছেন, কিন্তু কেন্দ্র তো বরাবর আমাদের পশ্চিমবঙ্গকে বঞ্চনা করে এসছেন।
ঝরুর দোকান।
আমি অমিতেশ পান্ডে, আমি চাঁচল এক নম্বর ব্লক আইএনটিইউসি সভাপতি।
রাজ্য সরকারের গত পনেরো বছরের উন্নয়নের ধারার কথা কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী সহ সমব্যথী ও অন্যান্য প্রকল্পের কথা তুলে ধরে উন্নয়নের পাঁচালির মাধ্যমে প্রচার করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই প্রচার শুরু হয়েছে। তারই সূত্র ধরে মালদা জেলার চাঁচল এক ব্লকের আটটি অঞ্চল জুড়েও প্রচারের কর্মসূচি নিয়েছে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির চাঁচল এক ব্লক নেতৃত্ব। চাঁচলের নেতাজি মোড়ে সোমবার আইএনটিটিইউসির ওই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সংগঠনের পতাকা দেখিয়ে ওই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আফসার আলী, তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির চাঁচল এক ব্লকের সভাপতি অমিতেশ পান্ডে সহ অন্যান্যরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
সারেগামাপা এবং সুপার সিঙ্গারে খ্যাতনামা গায়িকা ময়ূরী দাস, ময়ূরী উক্ত অনুষ্ঠানটি সর্বতোভাবে যারা সহযোগিতা করছেন ওনারা হলেন চাঁচল এক নম্বর পঞ্চায়েত সমিতি, চাঁচল এক নম্বর block N diagnostic centre, construction, Chanchal merchant association, Chanchal প্রশাসন, চাঁচল রোড।
পশ্চিমবঙ্গ সরকার যা যা উন্নয়ন করেছেন সাধারণ মানুষের জন্য, তারই উন্নয়নের পাঁচালী হিসাবে প্রত্যেকটা বুথে আমাদের আইএনটিটিইউসি জেলা ব্লকের নেতৃত্বে গোটা ভ্যান চলবে, বাইক প্রচার চলবে, যেন সাধারণ মানুষ জানতে পারে যে দিদি কি কি উন্নয়ন করেছে। তৃণমূল উন্নয়নে বিশ্বাসী, মানুষের কাছে পাশে থাকার বিশ্বাসী, তৃণমূল সেটা কাজ করছে। Sheikh Afsar Ali, block সভাপতি, চাঁচল ওয়ান এআইটিইউসি।